বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলিফ লাম মিম, এগুলো সেই বিজ্ঞানময় গ্রন্থের আয়াতসমূহ যা পুণ্যবানদের জন্য হেদায়েত ও রহমত। যারা মানুষ নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, তারাই আখিরাতের উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করে। তারাই তাদের রবের পক্ষ থেকে আগত ও সৎপথের উপর রয়েছে, আর তারাই সফলতা লাভ করবে প্রক্ষান্তরে। কেউ না কেউ এমনও আছে যে না জেনে আল্লাহর পথ হতে বিচ্যুত করার জন্য অমূল্য কথাবার্তা খরিদ করে এবং এটা নিয়ে ঠাট্টা বিদ্রূপ করে থাকে, তাদের জন্য অবমাননাকর শাস্তি। তার কাছে যখন আল্লাহর আয়াত পাঠ করে তখন দণ্ডভয়ে মুখ ফিরিয়ে নেয়, যেন শুনতে পায়নি। মনে হয় যেন তার কর্ণে বধিরতা রয়েছে। তাকে মরণাত্মক শাস্তি, মারাত্মক শাস্তির সুখবর দিন। নিশ্চয় যারা ঈমান এবং নেক কাজ করেছে তাদের জন্য রয়েছে সুকর সুখর জান্নাত, সেথায় তারা অনন্তকাল থাকবে। আল্লাহর ওয়াদা সত্য, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। তিনি আল্লাহর স্তম্ভে ছাড়া আকাশ তৈরি করেছেন, তোমরা তো দেখছো। তিনি ভূপৃষ্ঠে পাহাড় স্থাপন করে দিলেন যেন পৃথিবী তোমাদেরকে নিয়ে ঢুকে না পড়ে। প্রকৃত জন্তু ছড়িয়ে দিয়েছেন। আর আমি আকাশ হতে বৃষ্টি বর্ষণ করে দিয়েছি, ওতে সর্বপ্রকার উদ্ভিদ জোড়ায় জোড়ায় জন্মায়। আল্লাহ সৃষ্টি বস্তুসমূহ তিনি ছাড়া অন্যরা কি সৃষ্টি করেছে তোমরা আমাকে দেখাও। জালিমেরা স্পষ্ট বিভ্রান্তিকর রয়েছে। আর আমি তো লোকমান লোকমানকে জ্ঞান দিয়েছি যেন আল্লাহর শুকর শুকরগুলো হয়, আর সে শুকর করে যে নিজের কল্যাণের জন্য শুকর করে, আর অকৃতজ্ঞ হলে আল্লাহ তো অভাবমুক্ত প্রশংসিত। লোকমান স্ত্রী ও পুত্রকে উপদেশ প্রদান করতে গিয়ে বলল, হে বৎস, কাউকে শরিক করো না আল্লাহর সাথে, শিরক বড় জুলুম। আর আমি মানুষকে তার মাতা পিতা সম্পর্কে উপদেশ দিলাম যে তার মা তাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দু বছর স্তন ছাড়ায়, সুতরাং আমারও তোমার মাতা পিতার কৃতজ্ঞ হও। আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন। কিন্তু তারা উভয়ে যদি শরিক করাতে চেষ্টা করে শরিক করাতে চেষ্টা করে তবে সে বিষয়ে জানো না সে বিষয়ে তাদের কথা মেনো না। তবে পৃথিবীতে তাদের সঙ্গে সদ্ব্যবহার করো এবং তাদের পরই মানবে যারা আল্লাহ আমার মুখী।
আমার দিকেই তোমাদের প্রত্যাবর্তন করো, তখন তোমাদের কর্মের খবর দিব। হে প্রিয় বৎস, যদি কোনো বস্তু সরিষার বীজ পরিমাণ হয় আর তা পাথরের অনন্তরে কিংবা আকাশ বা পাতালের আকাশ বা পাতালের অন্ত অভ্যন্তরে থাকে, তা এনে আল্লাহ উপস্থিত করবেন। নিশ্চয়ই আল্লাহ বড়ই সূক্ষ্মদর্শী ও প্রজ্ঞাময়। হে প্রিয় পুত্র, তুমি নামাজ কায়েম করো, সৎকর্মের আদেশ প্রদান করবে ও সৎকর্ম বাধা প্রদান করবে, আর তোমার উপর বিপদ বিপদ আপতিত হলে ধৈর্য ধারণ করো। এটাই দৃঢ় চিত্তের কম। আর আমি তুমি অহংকারের বশবর্তী হয়ে মানুষের প্রতি অবজ্ঞা করো না, আর জমিনে স্তম্ভ ভরে দম্ভ ভরে চলো না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক ও কোনো অহংকারীকে ভালোবাসেন না। তুমি সংযত হয়ে চলবে, তোমার কণ্ঠস্বর নিচু করবে। নিশ্চয়ই গধা গর্ভে স্মরণ শতরূপের মধ্যে সর্বাপেক্ষা নিকৃষ্ট। তোমরা কি দেখো না আল্লাহর আল্লাহ সব কিছুকে তোমাদের মঙ্গলে নিয়োগ করেছেন, যা কিছু আছে জমিনে, এবং তিনি পূর্ণ করে দিবেন তোমাদের প্রতি তোমাদের প্রতি তার প্রকাশ্য ও প্রশংসা অনুগ্রহ। মানুষের মাঝে কতক এমন আছে যারা আল্লাহ সম্বন্ধে বিতর্ক করে না বিতর্ক করে না জেনে না পথ পেয়ে সে স্পষ্ট গ্রন্থ পেয়ে। যখন তাদেরকে বলা হয় তোমরা অনুসরণ করো আল্লাহর নাজিলকৃত, তখন তারা বলে পিতৃপুরুষকে যাতে পেয়েছি তাই মানব। যদি শয়তান তাদেরকে দোজখের শাস্তির প্রতি আহ্বান করে আহ্বান করে তবুও কি যে ব্যক্তি পুণ্যবান হয়ে নিষ্ঠার সাথে আল্লাহর নিকট সমর্পিত হয় সেই দৃঢ় হাতল ধারণ করল। আর সমস্ত কাজের পরিণামই আল্লাহর সমীপে পৌঁছাবে। কেউ কুফরি করলে তার কুফরি যেন আপনাকে দুঃখিত না করে। আমার কাছেই তাদের ফিরে আসতে হবে, তখন আমি তাদেরকে কর্ম অবহিত করার আল্লাহর অন্তরে খবর জানেন। তাদেরকে অল্প ভোগ্য দেব, পরে কঠিন শাস্তিতে বাধ্য করব। আর আপনি যদি তাদের জিজ্ঞেস করেন আকাশ ও পৃথিবী সব কিছুই আমার সৃষ্টি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। যেনারা আমার এই ভিডিও দেখছে তাদের পরিবার সুখ সমৃদ্ধি ও ভরে উঠুক। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।